কি বাবু, তোমার নাম কি?
দেওয়ান তাজিমদার।
দেওয়ান
দেওয়ান তাজিমদার।
দেওয়ান তাজ ইমদাদ খাঁ। দর্শক, এই শিশু বাচ্চাটি সেও ঈশা খাঁর বংশধর।
দর্শক, সৃষ্টিকর্তার সবকিছু বিলীন হয়ে যায় প্রকৃতির গর্ভে, আর এটাই চিরন্তন সত্য। শতাব্দীর পাতা খুলে দেখা যায় ইতিহাসের ঐতিহ্যবাহী মুঘল সম্রাট তথা রাজা বাদশাদের জীবন কেটেছে রাজকীয় হালে। তারই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো বারো ভূঁইয়ার নেতা ঈসা খাঁ। কে ছিলেন সেই ঈসা খাঁ? আজ কিবা হালে দিন কাটাচ্ছে তার বংশধরেরা?
হাই স্কুল হবে।
সে তো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি ব্যক্তি এরপর তার বাড়ির উপর স্কুল, তার জায়গাতে স্কুল, উনার নামটা নাই।
সে একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি, তার বাড়ির উপরে স্কুল, তার জায়গায় স্কুল, অথচ তার নামই নেই। হ্যাঁ, এভাবেই আমাদেরকে জানাচ্ছিলেন করুণ কথা ঈসা খাঁর পনেরোতম বংশধর দেওয়ান জামাল দাদ খাঁ। ঈসা খান মধ্যযুগীয় বাংলার ঈসা খাঁ আনুমানিক পনেরোশো উনত্রিশ সেপ্টেম্বর থেকে পনেরোশো নিরানব্বই সন পর্যন্ত বারো ভূঁইয়ার নেতা হিসাবে ছিলেন। ষোলো দশকের বাংলার বারো ভূঁইয়ার সর্দারদের একজন এবং খিজিরপুর সোনারগাঁও অঞ্চলের জমিদার। তার শাসনামলে তিনি সফলভাবে বাংলার ভূস্বামীদের একত্রিত করেন এবং বাংলার মুঘল আক্রমণ প্রতিহত করেন দেওয়ান ঈসা খাঁ।
দর্শক, আমরা সকলেই জানি প্রকৃতি তার নিজস্ব গতিতে চলে। একটা সময় যার কথায় চলত গোটা রাজ্যের প্রজারা, যার কথায় চলত রাজ্যের রীতিনীতি, কিন্তু কালের গর্ভে সব বিলীন হয়ে গেলেও অক্ষত রয়ে গেছে দেওয়ান ঈসা খাঁর কিছু স্মৃতি। এরই মাঝে দেওয়ান ঈসা খাঁর সেই ভাঙা রাজপ্রাসাদ, আর সেই ভাঙা রাজপ্রাসাদে জীবনযাপন করে আসছে দেওয়ান ঈসা খাঁর পনেরোতম জেনারেশনের বংশধরেরা।
আচ্ছা ভাইজান, এই পুরা এলাকাটাই তো আপনাদের, এখন কি আপনাদের দখলে আছে নাকি এটা ভাগাভাগি হয়ে গেছে?
এটা ওনার না না, আমাদের দখলে পাঁচ ছয় একর আছে, আর বাকিটা বিভিন্ন লোকজন এই এলাকার লোকজন দখল করে খাইতেছে।
পাঁচ ছয় একর আছে, আর বাকিটা এই বিষয়টা
দলিল মানে উনারা আমাদের পূর্বপুরুষ কিছুটা জুড়েই, হ্যাঁ, আর মনে করেন আমাদের পূর্বপুরুষের কাছ থেকে দশ শতাংশ কিনছে, এখন দশখানি বুক করতেছে।
ওরা কি জোড়া মূল্যে দখল করে রাখছে নাকি? জোড়া মূল্যে দখল করে রাখছে। আর এখন যদি বলি এখানে কত একর জায়গা আপনাদের দখলে আছে?
আমাদের বললাম না পাঁচ ছয় একরের মতো।
পাঁচ ছয় একর আছে। এখানে তো পুরা জায়গাই তো তার দখলেই ছিল, কিন্তু এটা
এটা সব এক একর স্কুল টিস্কুলের মধ্যে জায়গা দেওয়া। এই যে স্কুলটা ওনার জায়গা দেওয়া, বুঝছে, অথচ এই স্কুলটা ওনার নামে নামে করতে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব। এটা জঙ্গলবাড়ি গ্রামে না স্কুল করে দিচ্ছে।
ও আচ্ছা, ওনার নামে মূলত এক হিসেবে যদি আমরা যদি বলি সেক্ষেত্রে সে তো দাবিদার। আসলে এত বড় ইসাকা হাই স্কুল হবে,
জি অবশ্যই, সে তো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি ব্যক্তি এরপর তার বাড়ির উপর স্কুল, তার জায়গাতে স্কুল, ওনার নামটা নাই।
এটা আসলে খুবই
আজকের এই স্কুলের কোনো হাই উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির মধ্যে এবারের থেকে কোনো সদস্য নেওয়া হয় না, বহিরাগত লোকজন সদস্য করা।
কেন বিষয়টা কেন এরকম কেন?
এটাই যে এখন এই যে ইয়া হয়ে গেছে
এটা কি জোরপূর্বক আপনাদের সাথে কি?
না, জোরপূর্বক এই যে সরকারি আধা সরকারি ভাবে ইয়ে হয়েছে, ওনাদের মন মতো করে নেয় আর কি।
ও আচ্ছা, হ্যাঁ, পরীক্ষা
যে ঈশার এই জঙ্গলবাড়িতে ঈশাকার একটা পরীক্ষা ছিল, এই পরীক্ষা গেরা চতুর্দিক দিয়ে একটা ঈশাকার এই সৈন্য সামন্ত নিয়ে এই পরীক্ষার ভিতরে থাকতেন, যাতে সরাসরি শত্রু যাতে আক্রমণ না করতে, তারপর জন্য এই পরীক্ষা খনন করে উনি নরসুন্দর নদীর সাথে সংযোগ করে নরসুন্দর নদী দিয়া এই পরীক্ষার ভিতর দিয়ে ওনার দরবার হলে আসতেন।
আসা যাওয়া করতো। আচ্ছা,
দেখেন এই পরীক্ষাটা এখন এই বিভিন্ন লোকজন এলাকার এই দখল করে বিভিন্ন পিসারি মুরগের খামার দিয়া ওনারা এই উপভোগ করতেছে, ওনারা উপকৃত হইতেছে। অথচ ওনার বংশধর হিসেবে আমরা এই পিসারির পারে গেলে অনেক লোক আমাদেরকে হুমকি তুমকিও দেয়, এখানে তোমাদের কিছু নাই, এন তেন বিভিন্ন ধরনের বহিরাগত গাল গালাগালিও করে আমাদেরকে, তুচ্ছ তাচ্ছ হ্যাঁ তাচ্ছ করে।
তুচ্ছ তাচ্ছিল্য করে।
তা আমার কথা হলো গা, এইটা এই পরীক্ষাটা একটা ইশাকার একটা স্মৃতি, এই পরীক্ষাটার সরকারি আওতায় নিয়ে যদি এটা সংস্কার করে এখানে দুই চারটা ফিসবুট ছাড়ে বিরাট একটা রাজস্ব আয় উঠে আসবে।
দর্শক, আমরা যদি আপনাদের সাথে বিষয়টা আরেকটু এক্সপ্লেন করি, সেটা হচ্ছে এখানে প্রায় আমরা মোটামুটি অনেক জায়গা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোই মূলত বারো ভূঁইয়ার যে প্রধান যে ঈসা খাঁ ছিলেন, দেওয়ান ঈসা খাঁ, তার আমলে এই জায়গাগুলো দখলে ছিল। কিন্তু আমরা ইতিমধ্যে তার যে একদম পনেরোতম যে বংশধর দেওয়ান জামাল খাঁর সাথে কথা বলে জানতে পারলাম যে তাদের অধীনে পাঁচ থেকে ছয় একর জায়গা তাদের দখলে রয়েছে, বাকি জায়গাগুলো অর্থ এলাকার মানুষ দখল করে রেখেছে।
আমি যদ্দূর জানি এই জঙ্গলবাড়ি শাখাবাড়িতে পনেরোতম জেনারেশন যারা আছেন, আওয়ামী লীগের আমলে এই বাড়িটা অধিগ্রহণ হয়।
আচ্ছা।
অধিগ্রহণ প্রায় নয় একর সম্পত্তি নিয়ে অধিগ্রহণ হয়। অধিগ্রহণে অনেকে টাকা পাইছে, এখনো মূল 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 ঈশা খাঁর বংশধররা এখনো টাকা পায় নাই এই মামলার জটিলতার কারণে। কিন্তু আমার কথা হচ্ছে ঈশা খাঁর যে স্মৃতি বিচারিত যে বিল্ডিংগুলা, এগুলাকে সরকার সংরক্ষণ করছে, কিন্তু ঈশা খাঁর যে ফ্যামিলির বা ঈশা খাঁর যে বংশধররা আছে ওদের কিন্তু সরকারে কিন্তু তাদেরকে সংরক্ষণ করে নাই বা ওদের সংরক্ষণের জন্য কোনো ধরনের ব্যবস্থাও গ্রহণ করে নাই। সরকারের কাছে আকুল আবেদন এটাই থাকবে, ঈশা খাঁর স্মৃতি রক্ষার স্বার্থে পাশাপাশি ঈশা খাঁর বংশধর লোকদেরকেও যেন সংরক্ষণ করা হয়, এটা আমাদের জোর দাবি।